The Soumi's SWAPNO HOLO SOTTI, The Soumi's SWAPNO HOLO SOTTI।
নমস্কার, কেমন আছেন আপনারা সবাই বলুন? অনেকদিন পর আপনাদের সঙ্গে দেখা হলো আর শুরু করছি আপনাদের সব থেকে প্রিয় অনুষ্ঠান the Soumi's স্বপ্ন হলো সত্যি। তোমার সাথে আমার অনেকদিন পর দেখা হলো, কিন্তু কেমন আছো বলো?
অনেকদিন পর দেখা হয়েছে। ভালো আছি মোটামুটি। শারীরিক কারণে ডেফিনেটলি কখনো কখনো কারোর তো শরীর খারাপ যায়, বাট আদারওয়াইজ ভালো আছি।
ঠিক,
স্কিন আর হেয়ার নিয়ে নতুন হানা চলে এসেছে, বাট আমি যেটা দেখতে পাচ্ছি যে আমাকে কিন্তু মানে হানার থেকেও কখনো কখনো মানে অনেকটাই আমি ক্যানেও টার্ন করে আছি। সো এখন বুঝতে পারছি না যে কোন বেবিটা আমার বেশি বেটার।
একেবারে।
বাট হ্যাঁ, হানার ক্ষেত্রে একটা জিনিস যেটা দেখেছি, আমার স্কিন টাইটেনিং এফেক্টটা অনেক বেড়ে গেছে।
হুম
Quick lift collagen boosting mask অসাধারণ কাজ করছে।
হুম
ডেফিনেটলি আমরা খবর পাচ্ছি যে আমাদের হানা স্পট রেডিয়েন্স কিটে যাদের ক্যান ফ্রেশও পিগমেন্টেশন যায়নি তাদের কিন্তু পিগমেন্টেশনটা চলে গেছে।
হুম
অ্যান্ড যদিও তোমার পিগমেন্টেশন নেই, তবুও আজকে আমি বলবো যে একটা স্পট রেডিয়েন্স কিট নিয়ে যাও, তাহলে তুমি অনেক ভালো আমাদের উত্তর দিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ শিওর।
সবার লাস্টে আমি বলবো যে এই যে প্রচণ্ড গরমে একটা প্রচণ্ড কালো হয়ে গেছিলাম, একটু সমুদ্রের ধারে গেছিলাম, একটু আমার এই রোদের পাশে বসা অভ্যেস আছে, বাড়িতেও প্রচুর রোদ, তো যে কালোটা হয়ে গেছিলাম না, একদিন খেটে খুটে ক্যানফ্রেশ দিয়ে স্নান করলাম, বেরিয়ে গেছে।
হুম হ্যাঁ, ক্যানফ্রেশের তো কোনো মানে কি বলবো, ওটার সাথে মানে আমি কাউকে আর তুলনাই করতে পারি না। কিন্তু পাশাপাশি আমি কিন্তু হানা নিয়েও ভীষণ এক্সাইটেড, এবং এখন তো বাজারে বেরিয়েই গেছে, সেটা মার্কেটে পাওয়া যাচ্ছে তো।
হুম হুম অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি সব
হ্যাঁ, হানা তো ন্যাচারালি আপনাদের অনেকেরই এক্সপিরিয়েন্স হয়েছে, আমার এখনও হয়নি, সেই জন্য আমি খুব সাংঘাতিকভাবে আজকে বলবো না, আজকে আমি শুনবো বেশি।
হানাতে আমি তোমাকে স্পট রেডিয়েন্স কিট দেবো, কুইক লিফট দেবো অ্যান্ড কোলাজেন বুস্টিং মাস্ক দেবো।
হুম
এই তিনটে প্রোডাক্ট, এর বাইরে আমি কিছু চাই না। অ্যান্ড ফেস ওয়াশে তো সৌমিস ক্যানই এতটা এগিয়ে আছে, কারণ আমাদের প্রত্যেকটা ফেস ওয়াশ কিন্তু সেখান থেকে এক স্টেপ ডিফারেন্ট।
আচ্ছা,
আপনার আমরা যেটা জিরো অ্যাকনে ফেস ওয়াশ নিয়ে এসেছি বা রেটিনল ফেস ওয়াশ নিয়ে এসেছি, H block facial face wash, সেটা is something different.
হুম হুম Hmm কি কি ধরনের সেটা আমাকে একটু বলো।
but আমি হানা, দেখো হানা আর ক্যানের মধ্যে কি ডিফারেন্স সেটা বলি।
হুম হুম
হানা হচ্ছে it's a premium range, R can হচ্ছে ইকোনমিক্যাল রেঞ্জ।
hmm
এবার ধরো সব সময় আমাদের পক্ষে বাজেট ফ্রেন্ডলি যদি করতে হয়, ধরো আমাদের গ্রিন টি ফেস ওয়াশ সবার একটা পছন্দের জায়গা, আমি daily green tea face wash use করছি, কিন্তু সামটাইমস ধরো আমি কোথাও যাচ্ছি, ধরো আমার পিম্পল হয়েছে বা ধরো মনে হচ্ছে যে মুখে একটা লেয়ার পড়ে গেছে, আমি কিন্তু জিরো অ্যাকনে ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুলে আমার স্কিনটা একদম ভেতর থেকে ক্লিন হয়ে যাচ্ছে।
হুম একদম।
গ্রিন টিতেও তো সেটা হচ্ছে, বাট জিরো অ্যাকনির সঙ্গে আমরা কিছু জিরো অ্যাকনে স্পটলেস প্রোডাক্ট নিয়ে যাচ্ছি।
আচ্ছা, হুম হুম
হানাকে যদি আমরা এইভাবে ডিভাইড করি না, ধরো গরমকালে, পিম্পলের কথা পরে আসছি, গরমকালে কালো হয়ে যাচ্ছে, বাইরে বেরোলে কালো হয়ে যাচ্ছে, ডেফিনেটলি তুমিও বাইরে বেরোলে কালো হয়ে যাচ্ছ।
হুম হুম, একদম পুরো।
সানস্ক্রিন যতই ইউজ করো, আমরা একটা তাপে মানে গরমে প্রবাহতে আমরা কিন্তু গরম কালো হয়ে যাচ্ছে, মুখটা এমন কালো হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ঠিক করতে হবে।
হুম হুম,
Can fresh আমি আজকেও বলবো, কারণ আমি এই জাস্ট দুদিন can fresh use করে আমি নিজে বুঝেছি যে can fresh কোথায় গরমকাল আসলে যে ব্ল্যাক প্যাচটা সেটা কাটিয়ে দেয়।
Can fresh অসাধারণ।
খুব বেশি ট্যান হয়ে গেছে, আমি can fresh use করে নিলাম, একটু অ্যালপাইন রোজ টোনার, এটা হানার বলছি, এটা অদ্ভুত হাইড্রেশন দেয় আর চকচকে স্কিন করে দেয়, মানে স্কিনটা সারাক্ষণ না ছক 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 করবে।
হ্যাঁ, আচ্ছা,
কুইক লিফট is also একটা টোনার বেস, সো যারা কুইক লিফট ইউজ করছে তাদের একটা অলরেডি স্কিনে একটা গ্লো আছে।
ওকে ওকে, আচ্ছা,
এবার আমার কেন আমি এটা একটু বলে দিই, কারণ আমি এই প্রিভিলেজটা নিই যে আমার কুইক লিফটটাও কিনতে হয় না, আমার অ্যালপাইন রোজ টোনার। আমি সবসময় প্রোডাক্ট বাজেট ফ্রেন্ডলি করতে চাই, সো এক গাদা প্রোডাক্ট কেন নেবেন, আপনার কুইক লিফটেই এই কাজটা হয়ে যাচ্ছে। যারা কুইক লিফট ইউজ করছেন না, যাদের ধরুন বয়সটা অতটা নয়, একটা গ্লো চাইছেন, হাইড্রেশন, তারা অ্যালপাইন রোজ টোনারটা ইউজ করুন। জাস্ট কিছু না, গ্রিন টি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিন, নিয়ে কুইক লিফটটা স্প্রে করে নিন, স্প্রে করে নিয়ে কোলাজেন বুস্টিং মাস্কটা অ্যাপ্লাই করে শুয়ে পড়ুন।
হুম
সকালে উঠে আপনি যে যে জিনিসগুলো পাবেন, আমি যেগুলো পেয়েছি, একটা স্কিন টাইটেনিং এফেক্ট অসম্ভব, একদম স্কিনটা আপলিফটেড হয়ে যাবে, জ লাইনটা ক্লিয়ার হয়ে যাবে।
হুম
একদিনে অতটা না বোঝা গেলেও ফিল তো করতে পারবো।
হুম হুম,
একটা স্কিনের মধ্যে একটা হাইড্রেশন, স্কিনটা যেন চক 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 করছে, আর একটা সফটনেস স্কিনের মধ্যে, এটা কিন্তু আমরা পাবো।
আর কি চাই তাহলে জীবনে?
অ্যান্ড একটা ফেয়ারনেস, কিন্তু ফেয়ারনেস আমার যেটা মনে হয়, যেটা আমি নিজে বুঝেছি, কারণ কদিন ধরে আমার খুব বাইরে কাজ পড়ছিল, ফেয়ারনেস মানে আমার যে ব্ল্যাক প্যাচটা পড়ে গেছিলো সেটা আমি কি করলাম জানো তো, সকালে can fresh apply করে পাঁচ মিনিট রেখে হালকা রাব করে ধুয়ে ফেলেছি।
হুম হুম hmm
তারপরে আমি অ্যালপাইন রোজ ইউজ করেছি, এবং অ্যালপাইন রোজ ইউজ করার পরে আমি ক্যানফেয়ার সেরাম ইউজ করেছি।
হুম হুম
ক্যানফেয়ার সেরাম ইউজ করে আমি সানস্ক্রিন মেখে বেরিয়েছি। আমার যেটা খুব পছন্দ হচ্ছে আমার ক্যানফেয়ার ফর্টি ফাইভ, বাট আপনাদের যেটা পছন্দ সেটা আপনারা ইউজ করবেন।
হুম
হানারও একটা সানস্ক্রিন এসছে, ভেরি নাইস, মানে খুব সুন্দর এফেক্ট দেয়। আমি এটা সানস্ক্রিনটা পরে এখানে দেখাবো।
হুম,
বাট রাত্রিরে এসে আমি যেটা করেছি না, মানে আমি রাত্রিরে একটু নিজেকে একটুখানি প্যাম্পার করি।
প্যাম্পার করো, হ্যাঁ ঠিক।
রাত্রিরে আমি গ্রিন কফি বডি স্ক্রাবার যেটা, সেটা ফুল ফেসে অ্যাপ্লাই করে চার পাঁচ মিনিট রেখেছি। কী করেছি, ফুল ফেসে অ্যাপ্লাই করেছি, হাতে ভালো করে অ্যাপ্লাই করেছি, পায়ে ফুল বডিতে অ্যাপ্লাই করেছি, তারপরে একবার মুখটা হালকা করে রাব করেছি, হাতে পায়ে রাব করেছি, করে স্নান করে নিয়েছি। আমার না পুরো ট্যানটা, গরমের ট্যানটা না সব করে কেটে গেল।
ওয়াও। আচ্ছা, এইটা নিয়েই কিন্তু একটু ফিরবো, সময় হয়ে গেছে, ছোট্ট করে একটা ব্রেকে যাবার, এক্ষুনি ফিরছি, সঙ্গে থাকুন।
The Soumis, স্বপ্ন হলো সত্যি।
SWAPNO HOLO SOTTI।
Break নিয়ে ফিরে এলাম, আপনারা দেখছেন the Soumi's স্বপ্ন হলো সত্যি। মানে গ্রিন কফি স্ক্রাবারের কিন্তু মারাত্মক গুণ, এটা তো আমি নিজে
এটা এটা নিজস্ব চয়েস, গ্রিন কফি স্ক্রাবার অথবা pomegranate body face and body scrubber দুটোই ইকুয়ালি কাজ করে।
হুম
সব থেকে বড় কথা হচ্ছে গ্রিন কফি বডি স্ক্রাবার বা পোমোগ্রেনেট বডি স্ক্রাবার ফেসে অ্যাপ্লাই করে যদি আমরা ধুয়ে নিই না, ফুল বডিতে আর আপনার গরমে কোনো তেল ময়শ্চারাইজার একটু যেন মনে হচ্ছে না ক্রিমি ক্রিমি রয়ে গেছে, let it be, কিছুক্ষণ পরে দেখবেন টেনে নিচ্ছে স্কিনটা আপনার চকচকে হয়ে যাবে।
কিচ্ছু লাগবে না। আমি সেটাই বলতে যাচ্ছিলাম যে এটা এটা যে তেল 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 হালকা একটু থাকে সেটা তো মিলিয়ে যায়, আমি ওভাবে লোকে দিই।
হ্যাঁ, তারপরে ক্যানফেয়ার বডি সেরাম মেখে নিলাম, বাইরে বেরিয়ে গেলাম, ক্যানফেয়ার বডি সেরাম আমার সানস্ক্রিনের প্রোটেকশন দিচ্ছে।
হুম
আমি এত কথা বলছি, তো চলো একবার একটু green coffee face and body স্ক্রাবারটা একটু অ্যাপ্লিকেশনটা দেখিয়ে দিই।
চলুন দেখে আসি। ফিরে এলাম দেখে দেখে বুঝতেই পারলেন যে মানে এর এফেক্টটা কি, আর আমি তো জানি যে এটার কী কী ধরনের কী এফেক্ট হয়। আর গ্রিন কফি স্ক্রাবার কেন কি ইত্যাদি প্রভৃতি এগুলো তো শুনেই নিয়েছি যে তোমার কিভাবে মাথা থেকে বেরিয়েছিল, তোমার বন্ধুরা কিভাবে সেটাকে নিয়েছিল, মনে আছে বাইরে গিয়ে?
অ্যাবসলিউটলি। এই এই গ্রিন কফি বোধহয় কিছুটা আমাকে হানা নিয়ে আসার পেছনে মানে একটা ইন্সপিরেশন দিয়েছে, because green coffee is very expensive.
হ্যাঁ হ্যাঁ
তো গ্রিন কফির জন্য আমি কোনো ক্রিম বা মাস্ক বা সেরাম বা জেল কিছুই আনতে যাই না, ওটা আমি আমি না ওই ক্যানের দামটায় ধরে রাখতে পারছি না। তো সেই কারণে কারণ আমি গ্রিন কফি নিয়ে কাজ করছি, আমাদের গ্রিন কফি পুরো হানাতে রেঞ্জ আসবে।
ঠিক, হুম হুম
এবং গ্রিন কফি যে কী অসম্ভব ট্যান রিমুভ করে, মানে আমি বুঝে বলে বোঝাতে পারবো না।
সত্যিই তাই। এই যে কিন্তু মানে এছাড়াও আমি একটা কথা বলবো যে ধরো ট্যান রিমুভ করার বা এই যে ট্যান পড়ে যায়, এত বছর ধরে তোমাকে মানুষ বলে সমিতি আমাদের ট্যান পড়ে গেছে, ইভেন আমার তো তোমার তো অনেকগুলো এরকম ধরনের লোশন তোমার মাস্ক এগুলো আছে, কিন্তু এরপরেও তাহলে স্পট রেডিয়েন্স কিটটা কেন?
হ্যাঁ, গুড কোয়েশ্চেন। হানাতে আমরা যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যেটা আমরা ক্যানে দিতে পারছি না। আমরা অ্যাকচুয়ালি হানা নামটা না নিয়ে এসে ক্যানই আনতে পারতাম, কিন্তু আপনাদের মাথায় মনে হতো মানে যেভাবে আমরা ফাইট করছি না প্রাইসের সঙ্গে, মার্কেট প্রাইস যেভাবে রোজ একটু একটু করে বাড়ছে, আমরা যেভাবে ফাইট করছি, সেখানে মানুষের মনে হতো ও সমিতি তাহলে ক্যানের প্রোডাক্টের দামও বাড়িয়ে দিয়েছে।
হুম
নো, কিন্তু কিছু কিছু জায়গায় আটকে গেছে। ধরো প্রচণ্ড পিগমেন্টেশনের প্রবলেম, ইভেন তোমাকে আমি একজনের সঙ্গে আলাপ করাবো, তার এইটি পার্সেন্ট পিগমেন্টেশনের প্রবলেম স্পট রেডিয়েন্স কিট থেকে চলে গেছে।
হুম
সে কিন্তু প্রলং ক্যানের ক্লায়েন্ট এবং সে কিন্তু ক্যান, তিনি কিন্তু can fresh use করেছেন, green coffee face and body scrubber use করেছেন, কমেছে, পুরোটা যাচ্ছিল না।
হুম
সেই যে একটা প্রচণ্ড ডিপ প্রবলেম, সেই ডিপ প্রবলেম থেকে বার করার জন্য, মানে যাদের প্রচণ্ড স্টাবর্ন দাগ আছে, প্লিজ যাদের সেন্সিটিভ স্কিন তারা ইউজ করবেন না। আপনারা অলরেডি বলা শুরু করে দিয়েছেন, আমাদের আসছে মানে zero acne spotless radiance kit plus cream সব আসছে রেঞ্জ, কিন্তু এটা নর্মাল যাদের সেন্সিটিভ স্কিন নয়, যাদের পিগমেন্টেশন না, তাদের নর্মালি সেন্সিটিভ স্কিন হয় না। মানে পিম্পল হয়ে গেল দুম করে, মুখ ভর্তি পিম্পল হয়ে যাচ্ছে, বা কোথাও গেলাম পুড়ে গেল, একদম ছাল চামড়া উঠে গেল, এই ধরনের প্রবলেম আসে না।
হুম
রিঙ্কেলটাও কম আসে, কিন্তু পিগমেন্টেশনের দাগটা ডেফিনেটলি।
হুম
তো সেইটার জন্য কিন্তু আমাদের স্পট রেডিয়েন্স কিট।
মানে একেবারে ভ্যানিশ হয়ে যাবে
এখনও পর্যন্ত আমি সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট আমি দেখেছি যারা বেরিয়ে গেছেন অলরেডি, মানে বেশি বয়স নয় হানার, পুরোটা তো বলাটা আমার পক্ষে সম্ভব নয়, বাট হ্যাঁ আপনারা ফিডব্যাক দেবেন,
না? ধরো ইউজ করতে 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 সেটা তো আরও ফেড হয়ে যাবে।
আরও ফেড হয়ে যাবে। এবং আমি তোমার সঙ্গে আলাপ করাবো একজনের যার মানে অনেকটাই চলে গেছেন, তিনি আজকে এখানে এসে বসে আছেন, আমি তোমার সঙ্গে দেখা করাবো। সো স্পট রেডিয়েন্স কিটে কিন্তু এইভাবেই দাগটা কমছে, এবং তারপরে যদি রাত্রে একটু স্পট রেডিয়েন্স ক্রিমটা অ্যাপ্লাই করা যায় তাহলে স্কিনের গ্লো, হানার যে কোনো প্রোডাক্ট কিন্তু will give you a add on glow.
হুম আচ্ছা, এই মানে এটা থেকে হানার থেকে বেরিয়ে আমি একটা জিনিস তোমাকে সাথে শেয়ার করব। এই যে গ্রিন টি ফেস ওয়াশ, এটা কিন্তু একটা দুর্ধর্ষ কিন্তু প্রোডাক্ট ক্যানেট। আমি কেন বলছি, এবছর দোলে কিছুই না, কারণ আমি তো রং খেলি না, কিন্তু এমন হয় না যে অনেক সময় আবিরের মধ্যেও প্রচণ্ড খারাপ জিনিস মেশানো থাকে, ওই পাড়া থাকে, দম করে বন্ধুরা ভালোবেসে পুরো মুখটা জুড়ে দিয়ে দিল আবির, এবং সেটা না পুরো সাথে সাথে এইখান থেকে এইখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে, তোমার ব্লাউজের কালার হয়ে গেল, পুরো ম্যাজেন্টা হয়ে গেল একেবারে, এবং সেটা উঠলো না।
Right, ট্যাক করে ঢুকে গেল,
এবং তার পরের দিন আমার বিশাল বড় অনুষ্ঠান, আমার তো আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছি যে এটা তো মেকআপেও যাবে না, মানে তুমি কতখানি মেকআপ ওর মধ্যে দেবে। আমি বাড়ি এসে ঠান্ডা মাথায় আমি ভাবছি যে কী করবো, নারকোল তেল দিলাম, অমুক দিলাম, তমুক দিলাম, কিছু ক্লিনজার দিচ্ছি, কোথাও কিচ্ছু উঠছে না। তখন আমি গ্রিন টি ফেস ওয়াশ দিলাম,
উঠে গেল।
মানে একদম উঠে গেল বলবো না, কিন্তু একেবারে হাফ চলে গেল। এটা হলো দুপুরবেলা, ঠিক রাত্রেবেলা আমি আবার অ্যাপ্লাই করলাম, আরও হাফ চলে গেল। পরের দিন আমাকে হালকা যেভাবে মেকআপ করি, হালকা মেকআপ করে কেউ বুঝতেই পারলো না। আমি ভাবছিলাম যে এটা আমি কতক্ষণে সামনাসামনি অন ক্যামেরা এটা সবাইকে বলবো।
আমি ফিডব্যাক পেয়ে বসে আছি, thank you, একদম প্রপার ফিডব্যাক দিয়েছো। আমরা তো হোলির পরে আমরা এই ফিডব্যাকটা পেয়েছি। Green tea face wash basically আমাদের ওয়েদারের জন্য, মানে যে কোনো ফেস ওয়াশই হোক, আমরা অনেক নাম শুনি এই ফেস ওয়াশ ওই face wash, but green tea face wash যেটা বানিয়েছি না, কেন আপনাদের এত পছন্দের? আমাদের ওয়েদারের জন্য, মানে মুখে কালো জমে গেল, একটা তেল ভর্তি হয়ে গেছে, বা কিছু একটা যেন মনে হচ্ছে যে কিছুতেই স্কিনটা আর পরিষ্কার হচ্ছে না, ক্লিন হচ্ছে না, গ্রিন টি ফেস ওয়াশ মানে একদম একটা কথায় সলিউশন।
সত্যি তাই। মানে তো আমি আমি আপনাদের আগেও বলেছি, মানে আমি যতক্ষণ নিজে ফিল না করব, নিজে আমি উপকার না পাবো, আমি সেটা কিছুতে বলতে পারি না। সৌমি খুব ভালো করে জানে সেটা। মানে আমি যতগুলো প্রোডাক্ট আছে আমি নিজে মানে নিজের জন্য অ্যাপ্লাই করি, ইউজ করি, রেগুলার ইউজ করি, আজকেও কিন্তু ইউজ করে এসেছি আমি। হ্যাঁ, তারপরেই আপনাদেরকে খুব সুন্দর করে বোঝানো যায়, তাই না? আচ্ছা, সময় হয়ে গেছে আবারও একটা বিরতিতে যাওয়ার, কেউ কোথাও যাবেন না, আমাদের চাও ঠান্ডা হয়ে গেছে, এবার আমি চাটা খাবো ঘুরে এসে, সঙ্গে থাকুন।
স্বপ্ন হলো সত্যি, স্বপ্ন হলো সত্যি।
ব্রেক নিয়ে ফিরে এলাম, আপনারা দেখছেন the Soumi's স্বপ্ন হলো সত্যি। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন একজন গেস্ট, তার সাথে একটু আলাপটা করে নিই। তোমার নামটা বলো।
তনুজা পাল।
তনুজা।
হুম, রাজারহাট নিউটাউন থেকে।
তনুজা কোথা থেকে এসেছো? বেশ, তো তুমি তো নিশ্চয়ই তোমার বেশ কিছু সমস্যা নিয়ে এসছো এবং সেটা হ্যাঁ দিদিকে বলতে চাও, বলো, এক এক করে বলো।
হ্যাঁ, দিদির কাছে।
না না, আমি আগে জানবো তো তনুজা, তুমি কবে থেকে আমার প্রোডাক্ট ইউজ করছো, কবে থেকে আমায় চিনলে, বা কি কমপ্লেন আছে বা কি ফিডব্যাক আছে।
প্রোডাক্টের দিক থেকে কোনো কমপ্লেন নেই। আমি এমনিতে কোনো প্রোডাক্টই ইউজ করি না, শুধু তোমার প্রোডাক্ট ছাড়া। দু হাজার বারো থেকে আমি ইউজ করছি, মানে তখন তো অতগুলো প্রোডাক্ট ইউজ করতাম না, অল্প কিছু। তারপর তো আস্তে আস্তে টিভিতে প্রোগ্রাম দেখে যখন যেরকম প্রয়োজন সেরকম ইউজ করেছি। সবথেকে ভালো লেগেছে can milk, can soft mask তো মানে ভীষণ, মানে ওটা বলার মতো কিছুই নেই। আর আপনার সাথে দেখা করা আমার একটা স্বপ্ন ছিল, মানে ভীষণ এক্সাইটেড। আমি জানি না কতগুলো বলতে পারবো, মনে থাকবে কি না। তারপর গ্রিন গ্রিন কফি স্ক্রাবারটা রয়েছে, ওটা ইউজ করছি, ওটাও খুব সুন্দর। আর ক্যানিয়াং প্লাসটা ওটাও ইউজ করি। আর can H define gel serum, ওটা রাত্রিবেলা, আর নাইট রিপেয়ার ক্রিম। আর কি মানে আরও রয়েছে যে গ্রিন,
মানে তুমি এস ডিফাইন জেল সেরাম আর নাইট রিপেয়ার ক্রিম কেন ইউজ করছো? তোমার তো বয়স তো সেরকম বেশি নয়।
আমি ভাবছি মানে আপনি বলেছেন আগের থেকে ইউজ করলে আরও ভালো হয়তো,
তাই বলেছি। কেন তোমার স্কিন এমনি আপলিফটেড নাকি কিছুটা মানে আপলিফটেড হয়েছে S define serum gel use কর?
সেটা হয়তো। হ্যাঁ, আপনি যেরকম দেখিয়েছিলেন ম্যাসাজ করে টান, আমার একটু স্কিনের একটু প্রবলেম ছিল, মানে হাতের দিকে না একটু স্কিনটা টাইটেনিং এফেক্টটা কম ছিল, আমি ওই জন্য ক্যানিয়াং প্লাসটা না হাতের ওপরে দিতাম, তা অনেকটা মানে অনেক ঠিক হয়েছে।
মানে টান টান স্কিনটা।
আমার এটা জানি না কেন ছিল, মানে কলেজে যখন পড়তাম তখন এরকম ছিল।
বাট তুমি green coffee face and body স্ক্রাবারও তো ইউজ করছো, ওটাতে তো পুরো ট্যান চলে যায়, তারপরে একটা ময়শ্চারাইজিং এফেক্ট থাকে।
হ্যাঁ, ওটা ওটাও করছি। হ্যাঁ হ্যাঁ, আমি ওটা ইউজ করছি। মানে ট্যানটা প্রথমে তো গ্রিন কফি স্ক্রাবারটা মনে হয় আমি বডির ওটা ছিল কি না জানি না, আমি যখন দেখলাম মানে প্রোগ্রামটা সবসময় দেখা হয় না, বেশিরভাগই দেখা হয়, সমস্যা থাকলে অনেক সময় দেখা হয় না, কিন্তু ওটা যখন জানলাম তখন বডির জন্য গ্রিন কফি স্ক্রাবার আর যেটা বেদানারটা ছিল ওটাও ইউজ করেছি। আমার তাও গ্রিন কফিটা বেশি ভালো লেগেছে, ওটা <laughs> ওটা বেশি ভালো লেগেছে, তা ওটা আমি ইউজ করছি।
হুম, দেখেছো?
আর মানে চুলের জন্য মানে চুল পড়ছে না, ক্রাউন পজিশনটা যেমন হচ্ছে বেশি ফাঁকা হয়ে যাচ্ছে, কি ইউজ করলে ভালো? আর আপনার হুম
আচ্ছা, ও একটা অদ্ভুত বলেছে, ওর চুল পড়ছে না, আমি একটু রিপিট করলাম ওটা, কিন্তু ক্রাউন পোর্শন ফাঁকা হয়ে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ সেরকম পড়ছে না।
চুলটা যে ক্রাউন থেকে পড়ে যাচ্ছে, এটা তোমার কেন মনে হলো, কি দেখলে যে মনে হলো?
হুম মানে যখন আমি চুলটা যখন উল্টো করে আমি আঁচড়াচ্ছি দেখছি মানে সে ফাঁক গ্যাপটা থেকে যাচ্ছে, মানে আমাকে অনেকগুলো ক্লিপ ইউজ করতে হচ্ছে টাইট রাখার জন্য, সেটা একটা সমস্যা হচ্ছে। আর আপনার ওই যে ক্যানসাইন হেয়ার সিরামটা ছিল,
তার মানে তোমার পার্টিংসটা একটা জায়গায় করে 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 সেই জায়গাটা একটু গ্যাপ হয়ে গেছে।
আর সেটা হয়তো কী থেকে হয়েছে জানি না।
That's তো কমন। যেমন তোমাকে আজকে খুব সুন্দর করে চুল বেঁধে দিয়েছে, যার জন্য আমি প্রবলেমটা বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, সেটা একটা প্রথমের দিকে ছিল এটা। আর আপনার can hair সিরামটা যে ছিল কি অপূর্ব ছিল, মানে ওটা আমার চুলের কোয়ালিটিটা স্ট্রাকচারটা পুরো চেঞ্জ হয়ে গেছিলো, কিন্তু এখন আমি বুঝতে পারছি না চুলটা ম্যানেজ করতে পারছি না, রাফ হয়ে গেছে, এটা একটা সমস্যা। আর দ্বিতীয়ত ওপেন পোর্সের একটু সমস্যা হচ্ছে, ওটার জন্য কি ইউজ করলে দিদি ভালো হবে? এটা একটু
বস, তোমার ওপেন পোর্স নেই।
হালকা হালকা আছে, মানে হালকা মেকআপের জন্য হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু ওপেন পোর্সটা আমার হালকা আছে, সামান্য একটু, মানে আমি চাইছি অল্প থাকতেই যেন প্রবলেমটা সলভ হয়ে যায়।
হুম হুম,
আপনার কাছে এসেছি
ওরে বাবা,
বাপরে, পুরো বেঁধে সেধে এসেছে একেবারে।
এটা আজকে আজকে সকালেই মারামারি হয়েছে। ক্যান্ডি বলছে আমার ওপেন পোর্স আছে, তুমি দেখো, তুমি দেখতে পাচ্ছ না, তুমি নিজের বন্ধুদের বলবে ওপেন পোর্স আছে। আমি এটাকে ওপেন পোর্স বলে না। আরে পোর্স তো কিছুটা ওপেন হবে, তার তো কাজটা আছে, কিন্তু কি অয়েলটা ময়শ্চারাইজারটা বার তো করবে, তার মুখটা যদি বড় হয়ে যায় তখন সেটাকে ওপেন পোর্সের সমস্যা বলে।
সেই তো।
ওটা মানে ছিল না আগে, মানে এক দু মাস মানে কিছু মাস হয়েছে দেখছি মানে এই পজিশনটা একটু আর এই পজিশনটা দেখছি একটু এরকম রয়েছে, এবার জিনিসটা যদি বেড়ে যায় ওটা একটু ভয় লাগে।
পোর্স তো ওপেনই হয়। চলো, কোনো ব্যাপার নেই, জিনিসটা যদি বেড়ে যায় তুমি যেটা করবে সেটা হচ্ছে হানার কুইক লিফটটা ইউজ করো, ওপেন পোর্সের সমস্যাটা খুব সুন্দরভাবে ঠিক হয়ে যায়।
আচ্ছা
আমি এই জন্য দিচ্ছি না যে তোমার ওপেন পোর্স আছে, আমি সেটা দেখতে পাচ্ছি না, কিন্তু আমি এই জন্য দিচ্ছি যে তুমি যেটা চাও সবসময় অ্যাড অন গ্লো, সেটা।
হুম হুম।
এবার তোমার পার্টিংসের যে প্রবলেমটা, সবসময় না এরকম করে চুলটা বেঁধে রাখার চেষ্টা করো ক্লিপ দিয়ে।
আচ্ছা।
বাড়িতেও যখন আছো না, যে এই সাইডে যদি পার্টিং করো, অন্য সাইডে পার্টিং করে রাখো।
হুম
আমার আমার যেমন এই সাইডে তোমরা সারা জীবন দেখেছো তো পার্টিং, বাড়িতে দেখলে অন্যরকম দেখবে।
হুম হুম
আমি বাড়িতে অন্যদিকে পার্টিং করে রাখি। আর এটা করতে করতে এমন হয়ে গেছে না, এদিক ওদিক যাই করি না সেরকম থাকে।
হুম।
তো বাড়িতে আস্তে আস্তে প্রথমে প্রথমে মানবে না, যেদিকে পার্টিং সেদিকেই চলে যাবে।
হুম
ওটাকে টেনে ধরে এদিকে ক্লিপ মেরে রাখতে হবে, ওই ইয়ে ক্লিপগুলো হয় না, ওটা দিয়ে ক্লিপ মেরে রাখতে হবে।
হুম।
এক নম্বর। সেখানে হচ্ছে
তো সেটা কি ফাঁকা জিনিসগুলো তাহলে আস্তে আস্তে করে পূর্ণ হয়ে যাবে?
তুমি ভাবো না, তুমি যত তুমি সরে যাচ্ছ, যত তোমার ওই একটাই জায়গায় প্রেশার পড়ছে, অ্যাকচুয়ালি তো ওখানে প্রেশার পড়ছে, নিচেরটা এখানে প্রেশার পড়ছে, তো একটা দুটো চুল যদি ওখান থেকে বেরোতে থাকে আস্তে আস্তে তো ফাঁকা হয়ে যায়।
হ্যাঁ। হুম।
সো ওই প্রেশারটা একটা জায়গায় না দিয়ে একটু পার্টিংসটা চেঞ্জ করতে হয়, এক নম্বর।
হুম। হুম।
সেকেন্ড হচ্ছে তুমি হেয়ারের প্রোডাক্ট কি ইউজ করো?
হেয়ারের ওই নতুন যেটা বেরিয়েছে ওই যে গ্রিন থিকনিং যেটা সলিউশন রয়েছে, হ্যাঁ, আর আর্গান হেয়ার ক্যাপসুল ফার্টিলাইজার দুটো আমি ইউজ করছি।
হেয়ার থেকে
বেশি দিন হয়নি, ওই হবে দু সপ্তাহ মতো হয়েছে ইউজ করছি। আর কী কী ইউজ করলে ভালো হবে? আর একটা ওই ক্র্যানগো হেয়ার লোশনটা, ওটাও আমি ইউজ করছি। আর কি ইউজ করলে ভালো বুঝতে পারছি না। আর মানে চুলের জন্য আরও বেশি একটা সমস্যা। আর একটা সমস্যাগুলোকে বলে ফেলি, নাহলে
আগে দাঁড়া দাঁড়া
হ্যাঁ হ্যাঁ, এক এক করে।
এক্সাইটেড হয়ে যাবো।
না যে তোমার তোমার তো চুল পড়ার সমস্যা নেই, তোমার পার্টিংসের জায়গাটা ফাঁকা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ক্রাউন পজিশনটা দেখছি ফাঁকা হয়ে যাচ্ছে, মানে এই পজিশনটা বলতে গেলে ফাঁকা হয়ে যাচ্ছে, মানে যে সাইডই করি মানে দেখা যাচ্ছে, মানে পজিশনটা খারাপ হয়ে যাচ্ছে।
পার্টিংস থেকে ক্রাউন পজিশনটা কানেক্ট করছে। ঠিক আছে, তুমি জাস্ট দু সপ্তাহ হলো শুরু করেছো, একদম পারফেক্ট আছে, এখানে আমাকে জিজ্ঞেস করার কিছু নেই, তুমি ভালোই ফলো করো তো সবই জানো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো আমার সঙ্গে দেখা হলো, আড্ডা হলো, এটাই ভালো। তুমি জানো hair vitalizer, argan oil hair vitalizer আর বায়োটিন ক্যাপসুলটা খাওয়া শুরু করেছো, তো এটা তো এক্ষুনি বলতে পারবো না, দু সপ্তাহ দেড় মাসের মধ্যে দেখবে একটু ছোট ছোট চুল হচ্ছে।
হ্যাঁ, আমি আপনার প্রোগ্রাম দেখতাম, হ্যাঁ ক্যাপসুলটা, হ্যাঁ। চুল হচ্ছে মানে ছোট ছোট, মানে আমি ভাব হয়েছে, মানে সেই জিনিসটা আরো আরো ভালো কিভাবে আর কি করলে ভালো হবে।
ওই দেখো, মানে ও যায় ঘাসের মতো পুরো একদম বিছিয়ে যাচ্ছে।
না না, ভালোবাসা থেকে, সৌমির দিকে ভালোবাসা থেকে ওর চুল হচ্ছে মনে হয়েছে। হেয়ার থিকেনিং সলিউশনটা ইউজ করেছে না, তো
হ্যাঁ।
হ্যাঁ, ওটাও আমি করছি।
চুলগুলো ঘন মোটা হয়ে গেছে, তাতে মনে হচ্ছে চুলের ওই ফাঁকাটা কমে গেল। সেটা তো হয়, হেয়ার থিকেনিং আমাদের যত বয়স হয় তত চুলটা পাতলা হতে শুরু করে,
হুম।
হুম হুম হুম, পাতলা হয়ে গেছে।
তো ওই জন্যই হেয়ার থিকেনিং সলিউশনটা ইউজ করেছে বলে মনে হচ্ছে তোমার চুল হচ্ছে। দু সপ্তাহে চুল হয় না, এক থেকে দেড় মাসে তুমি বুঝতে পারবে।
হ্যাঁ, ঠিক তাই।
আর বলো, আর বলো, প্রশ্ন বলো।
আর মানে চুলের সিল্কের যে ভাবটা ছিল, can hair সিরামটা আপনার ইউজ করতাম, খুবই সুন্দর ছিল আমার চুলের, এখন অন্যরকম হয়ে গেছে। কি ইউজ করলে ভালো হবে? আর মানে চুলটা না, ওটা আমি ট্রাই করে নি এখনো।
আর্গান অয়েল কন্ডিশনারটা ট্রাই করেছো?
শ্যাম্পুটা ওই জবা আমলা যেটা শ্যাম্পু রয়েছে ওটা আমি করি ইউজ। আর কোনটা কি করলে ভালো হবে ওই জন্য আমি এসেছি, মানে আমার হেয়ারটা খুবই মানে ম্যানেজেবল না, ম্যানেজ করতে পারছি না।
জবা আমলা শ্যাম্পু যদি ইউজ করো, যদি একটু সিল্কি করতে চাও তাহলে আর জবা আমলা শ্যাম্পু দিয়ে প্রথমে স্নান করে নাও, তারপরে আর্গান অয়েল শ্যাম্পুটা দিয়ে শ্যাম্পু করে নিয়ে আর্গান অয়েল কন্ডিশনার ইউজ করো।
হ্যাঁ, আমি সিল্কি করি।
কন্ডিশনার আমরা আরেকটা আনতে চলেছি। আমার যেটা কন্ডিশনার ভালো লাগে না, যেটা সফট থাকবে ট্যাঙ্গেল ফ্রি হবে, প্লাস কিন্তু বাউন্স দেবে।
হুম। বাউন্স, ইয়েস, একদম।
আমার ওটাই দরকার, মানে সিল্কি বা বাউন্স।
আর্গান অয়েল কন্ডিশনারে চলে যাও, hundred percent argan oil conditioner use করো।
আচ্ছা, ওটা ইউজ করবো।
এইটা মানে খুব একদম প্ল্যাতলেতে সিল্কি করে দেবে না, ওটা নয়, কিন্তু একটা বাউন্স আছে, সেই জন্যই আর্গান অয়েল কন্ডিশনারটা ইউজ করেছি। এইবার একটা আনছি যেটা খুব খুব সিল্কি করবে আর কি চুলকে, but argan oil conditioner use করে দেখো, তোমার যেন মনে হবে দুবার আর্গান অয়েল কন্ডিশনার ইউজ করে মনে হলো তিন সপ্তাহে আমার মাথায় চুল চলে এসেছে।
আচ্ছা, এবার আমি একটু থামাবো, তার কারণ হচ্ছে আমাদের কিন্তু সময় শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এবং তনুজা অনেক ধন্যবাদ তোমার এখানে এসছো বলে, তোমার অনেক কিছু সমস্যার সমাধান সৌমি করে দিয়েছে, সেগুলো জাস্ট ফলো করবে। আর আমাদের নিয়ম হচ্ছে যে আমরা এখানে যারা যারা গেস্ট আসে তাদের কিন্তু খালি হাতে ফেরাই না। সৌমি কিন্তু নিয়ে বসে আছে তোমার জন্য উপহার।
Thank you so much, কারণ তোমাদের থেকে আমি যে উপহারটা পাই, এই যে ভালোবাসাটা, এই যে ফিডব্যাকটা, আবার কখনো কখনো দু সপ্তাহে চুল চলে আসে, এটা ভালোবাসা।
thank you ma'am.
হচ্ছে hair thickening solution, argan oil conditioner use করলে তোমার মনে হবে যেন আরও তিন সপ্তাহে চুল চলে এলো, না, ওটা চুলটা মোটা হয় একটুখানি, ঘন সেইভাবে দেখতে লাগে।
হুম,
বাট এই যে বিশ্বাসটা, এটা কিন্তু আমার জন্য অনেক বড় উপহার।
আপনার সাথে দেখা করে এটা আমাদের কাছে উপহার, মানে দেখা করা মানে এই সুযোগটা যে হয়েছে এটাই আমাদের কাছে অনেক।
ঠিক তাই,
কারণ যার প্রোডাক্ট এতদিন ইউজ করছে, আর দিদিকে তো ক্যামেরার ওপারে যতটা না সুন্দর লাগে, সামনে তো আরো বেশি সুন্দর লাগছে, সেটা
Thank you so much.
একদম।
অনেকটা।
বেশ, আরেকটু গল্প বাঁচিয়ে রাখো, আবার তো একদিন আসতে হবে, তাই না?
আর নেক্সট টাইম
সবই যদি আজকে বলে দাও তাহলে মুশকিল। আচ্ছা, এবার আমি বলি একটু যে আমার হাতে কিন্তু সময় একেবারে শেষ হয়ে গেছে, ঘড়ির কাঁটা বলছে কিন্তু এবার আমার বিদায় নেবার পালা।
মানে যতটা পারি। হুম।
দেখা হবে আপনাদের সঙ্গে আবারও অন্য কোনো পর্বে, ততদিন ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
The Soumis, স্বপ্ন হলো সত্যি। The Soumis, স্বপ্ন হলো সত্যি।